সামনে আসতেছে হ্যাপি নিউ ইয়ার বা নতুন বর্ষের সূচনা। 2025 বিদায় নিবে এবং 2026 শুরু হবে। এটাকে আমরা ইংরেজিতে হ্যাপি নিউ ইয়ার বলি বা নতুন বর্ষ শুরু। বাংলাতে যেমন নতুন বর্ষ শুরু হয় বৈশাখে, তেমনভাবে ইংরেজিতে জানুয়ারিতে নতুন বর্ষ শুরু হয়, বছর শুরু হয় এবং ডিসেম্বরে শেষ হয়। এখানে হ্যাপি নিউ ইয়ারে মানুষেরা আনন্দ উল্লাস করে এবং এই আনন্দ উল্লাসের পিছনে তারা যুক্তি দেয় যে এই আনন্দ উল্লাসের দ্বারা উদ্দেশ্য হলো, এই দিন যদি আনন্দ উল্লাস করা হয় বছরের শুরুর দিন, তাহলে আল্লাহ তাআলা সারা বছর আমাদেরকে আনন্দ উল্লাস বা সুখ স্বাচ্ছন্দ্যে থাকার তৌফিক দিবেন বা রাখবেন, এমন একটা বিশ্বাস। এই বিশ্বাসটা কোথার থেকে আসলো? এই বিশ্বাসটা হলো যারা পেগান অর্থাৎ প্রকৃতি পূজারী, যারা আল্লাহ তাআলাকে মানে না এবং স্রষ্টাকে অস্বীকার করে, এই স্রষ্টাকে অস্বীকার করার যারা ছিল, অর্থাৎ পুরাতন দিনের রোমক বা তারা পৌত্তলিক ছিল, তারা কোনো ধর্মেই বিশ্বাস করত না, তারা বিভিন্ন দেবদেবীর পূজা করত, কোনো ধর্মই তারা বিশ্বাস করত না। এদের একটা বিশ্বাস ছিল, এই প্রকৃতি পূজারীদের একটা বিশ্বাস ছিল যে প্রকৃতিতেই সব কিছু ভালো মন্দ বা বৃষ্টি বন্ধ হওয়া, বৃষ্টি দেওয়া বা তীব্র খরার সম্মুখীন হওয়া বা খরা কেটে যাওয়া বা বসন্তের সুন্দর দিন আসা, এই যে ঋতুর পরিবর্তন হয়, ঋতুর পরিবর্তন হওয়ার কারণে যে পরিবর্তনগুলো হয়, এটাকে তারা মনে করত যে এটা কোনো স্রষ্টা বা ঈশ্বর বা আল্লাহ এটা করেন না, বরঞ্চ প্রকৃতির মাধ্যমেই এটা হয়ে থাকে। এর জন্য তাদের অনেক বিশ্বাস ছিল। যেমন বৃষ্টি যখন না হতো তখন তারা গায়ে কাদা মাখত এবং খোলা মাঠে গিয়ে বিলাপ করত। যখন অতিবৃষ্টি হতো তখন তারা ঘরের ভিতরে শুকনা ধুলা মাটি এটা গায়ে মাখত এবং তারা চিন্তা করত যে এই অনাবৃষ্টির জন্য যে আমরা কাদা মাখছি, প্রকৃতি আমাদেরকে বৃষ্টি দিবে। আবার অতিবৃষ্টির কারণে আমরা যে ঘরের ভিতরে বসে গায়ে ধুলাবালি মাখছি, এতে প্রকৃতি আমাদের জন্য বৃষ্টি দিবে বা বৃষ্টি বন্ধ করে দিবে। আমরা ধুলাবালি মাখছি তো বৃষ্টি বন্ধ করে দিবে, কারণ আমরা এখন প্রকৃতিকে বোঝাতে চাচ্ছি যে এখন আমাদের শুষ্ক আবহাওয়া দরকার, শুষ্ক মৌসুম দরকার, এটা প্রকৃতি পরিবর্তন করে। তেমনই একটা বিশ্বাস তাদের ছিল যে তাদের একজন দেবতা যার নাম হলো জানুস। এই জানুসের দুই দিকে মুখ, এমন প্রাণী বা এমন পশুও দেখা যায়নি, কিন্তু জানুস একটা দেবতা, মানুষের আকৃতি দেওয়া হয়েছে, তার দুই দিকে মুখ। এবং এই পৌত্তলিকদের বিশ্বাস ছিল যে তার পিছনের যে মুখটা আছে, এই মুখের কাছে গিয়ে তারা বিগত বৎসর যে ভালো থাকছে বা তাদেরকে যেভাবে রাখছে, ওই মুখের কাছে গিয়ে তারা ওই মূর্তিকে তারা প্রশংসা করত যে বিগত বছরগুলো এই জানুসের ওসিলায়, জানুসের পিছনের মুখের ওসিলায় আমরা ভালো ছিলাম। এবং তারা সামনের মুখের কাছে এসে প্রার্থনা করত যে হে জানুস, আমাদেরকে আপনি সামনে যে বছর আসতেছে, আগত বছরে আপনি আমাদেরকে সুখে স্বাচ্ছন্দ্যে বা নিরাপদে রাখবেন। এটা তাদের ওই মূর্তির উপরে বিশ্বাস ছিল যে এই মূর্তি ভালো এবং মন্দ, কল্যাণ এবং অকল্যাণ সব কিছুর মালিক হলো এই জানুস দেবতা। এর জন্য প্রথম মাসের নামটাও ইংরেজির এই জানুস দেবতার নাম অনুসারেই জানুয়ারি। তেমনিভাবে তাদের দেবদেবতা বা মূর্তি, এর মাধ্যমেই, এদের নামকরণেই তারা মাসগুলোর নামও নির্ধারণ করেছে, বারগুলোর নামও নির্ধারণ করেছে। যেমন শনিবার, রবিবার, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, সবগুলোই এরকম নামকরণের একটা ইতিহাস আছে। এই জানুয়ারি নামটা যেহেতু বছরের প্রথম মাস জানুয়ারি, এই জানুস দেবতার নাম অনুসারেই নামকরণ করা হয়েছে। এটা পালন করার তাদের যে রীতি ছিল, এই রীতি ছিল যখন ডিসেম্বরের 31 তারিখ আসত, তখন তারা রাত 12টার আগে তারা ওই জানুস দেবতার পিছনের মুখের কাছে গিয়ে তারা কৃতজ্ঞতা প্রকাশ করত।
এবং যখন রাত 12টা বেজে যেত, 12টা বেজে যখন সেকেন্ডের কাঁটা ঘোরা শুরু করত, 0 আওয়ার যেখান থেকে শুরু হতো, ওখানে এসে তারা সামনের মুখের কাছে প্রার্থনা করত যে হে জানুস, আমাদেরকে তুমি ভালো রাখো সামনের দিনগুলোতে। এইভাবে তারা প্রার্থনা করত। এখন আস্তে আস্তে শয়তানও তো বসে নেই, শয়তান এই কৃষ্টি কালচারটাকে আস্তে আস্তে খ্রিস্টানদের ভিতরে ঢুকিয়ে দিল, ইয়াহুদিদের ভিতরে ঢুকিয়ে দিল, এখন মুসলমানদের ভিতরেও ঢুকিয়ে দেওয়ার জন্য শয়তান চেষ্টা প্রচেষ্টা করতে লাগলো। তো মুসলমানদের ভিতরে যদি কোনো জিনিসকে ঢুকাতে হয়, যদি একেবারে সরাসরি বলা হয় মুসলমানকে যে তুমি এই মূর্তির কাছে যে পূর্বের বছরের জন্য কৃতজ্ঞতা জানাও পিছনের মুখের কাছে, এবং সামনের মুখের কাছে গিয়ে আগামী বছর ভালো থাকার জন্য তার কাছে প্রার্থনা করো, এটা কিন্তু যে মুসলমান নামাজ পড়ে না, রোজা রাখে না, ন্যূনতম মমিন তাকে বলা যায় না, একেবারে ইমানের কোনো রকম ছিটে ফুটা আছে, বেশি ইমানদার ব্যক্তি নয়, এমন কোনো মুসলমানের কাছেও গিয়ে যদি এই মূর্তি পূজার কথা বলা হয় বা মূর্তির সামনে কল্যাণ অকল্যাণের প্রার্থনার কথা প্রার্থনা করার জন্য বলা হয়, তাহলে কিন্তু এটা মুসলমান মেনে নিবে না। এর জন্য শয়তান আস্তে আস্তে মুসলমানদেরকে কিভাবে এই জানুস দেবতার কল্যাণ অকল্যাণের ক্ষমতা আছে এটা কিভাবে মুসলমানও যেন বুঝতে না পারে, সোলো পয়জনে কিভাবে মুসলমানের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, এর জন্য সে এই 31 ডিসেম্বর এবং 1 জানুয়ারি এর মধ্যখানের যে 0 আওয়ার, এটাকে পালন করার জন্য সুন্দর একটা চটকদার নাম দিয়ে দিলেন হ্যাপি নিউ ইয়ার বা বৎসরের শুরুর শুভেচ্ছা। আসলে শয়তান এটাকে মডিফাই করতে করতে এমন এক পর্যায়ে এনেছে যে মুসলমান যে এখন জানুস দেবতারই পূজা করতেছে, পূজা অর্চনা করতেছে এবং তাকেই কল্যাণ অকল্যাণের মালিক মনে করতেছে, এটা মুসলমান বুঝে না বুঝে এটাকে কিন্তু মেনে নিচ্ছে। আবার এখন এক ধরনের মুসলমান ছেলেমেয়েরা যারা মডারেট ইসলামের প্রবক্তা, তারা বলতেছে যে এর ভিতরে আবার শিরিক আসলো কি করে? আমি আল্লাহকে যখন কল্যাণ এবং অকল্যাণের প্রভু হিসাবে না মেনে জানুস দেবতাকে কল্যাণ অকল্যাণের মালিক মনে করলাম, তখন জানুসকে তো আল্লাহর ক্ষমতার ভিতরে আমি শরিক করলাম, তাহলে এটা শিরিক হবে না তো কোনটা শিরিক হবে? এর জন্য এখন অনেক ইসলামী মনস্ক বা আমাদের সমাজের ভিতরে অনেক পণ্ডিত ব্যক্তিত্ব যারা নিজেদেরকে শিক্ষিত মনে করে বা সুশিক্ষায় শিক্ষিত মনে করে বা নিজেদেরকে অনেক মহাজ্ঞানী বুদ্ধিজীবী মনে করে, তারা কিন্তু এটাকে মনে করতেছে যে এটা কিভাবে শিরিক হয়, এটা মোল্লাদের মন গড়া কথা, এটাতে কোনো শিরিক নেই। এটাতে অনেক প্রকারের ক্ষতি আমাদের দেশের ভিতরে, সংস্কৃতির ভিতরে এবং আমাদের ইমানের ভিতরে অনেক প্রকারের ক্ষতি হচ্ছে এবং আমাদের অর্থনৈতিকভাবেও অর্থ ব্যয় হচ্ছে, অপচয় হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারীরা হইল শয়তানের ভাই। এখানে এক নম্বরও অর্থের অপচয় হচ্ছে, অন্যের অনেক সময় ক্ষতি সাধন হচ্ছে। অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা হয়তো দেখেছেন যে এই হ্যাপি নিউ ইয়ার পালন করতে গিয়ে পটকা ফাটানো, ফানুস উড়ানো, বিভিন্ন বা শব্দ দূষণ করা, এই সমস্তের কারণে অনেক মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছে। অনেক সময় এই যে পটকা ফাটানোর এই যে আগুন, ফানুস উড়ানোর যে আগুন, এই আগুনটা গিয়ে একজনের ব্যবসায়িক পণ্য ধ্বংস করে দিয়েছে। একটা ছোট বাচ্চা শব্দ দূষণের কারণে তার মায়ের কোলের ভিতরে ইন্তেকাল করেছে, এগুলোও কিন্তু আমরা দেখেছি। সাধারণত আমরা দেখি যখন হ্যাপি নিউ ইয়ার আসে তখন এই দেশের মুসলমানের লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা, বিভিন্ন পত্রিকাও প্রতিবেদন দেয় যে এবছর হ্যাপি নিউ ইয়ারে এত হাজার কোটি টাকা খরচ হয়েছে, এত কোটি কোটি টাকা খরচ করা হয়। কিন্তু দেখুন, এই 31শে ডিসেম্বর সাধারণত যে সময় আসে তখন আমাদের দেশে শীতকাল থাকে। অনেক জায়গায় দেখা যায় আমাদের বাংলাদেশে, বিশেষ করে উত্তরবঙ্গের ভিতরে যে শীতের প্রকোপ, অনেক মানুষ সেখানে এমনও আছে যে তারা শীত নিবারণের জন্য যে বস্ত্রটুকু সাধারণভাবে দরকার সেই বস্ত্রটুকু তাদের ব্যবস্থা নেই।
তো এই মডারেট ইসলামের প্রবক্তা বা এই যারা এটাকে মানবিক কাজ হিসেবে আখ্যায়িত করতে চায়, তারা কিন্তু কোনো দিন এটা দেখলাম না যে আমরা এই বছর হ্যাপি নিউ ইয়ার পালন করব না, আমরা এবছর উত্তরবঙ্গের কিছু শীতার্ত মানুষের ভিতরে আমরা কিছু কম্বল বা কিছু গরম পোশাক, আমরা এই টাকাগুলো অপব্যয় না করে আমরা এই টাকাগুলো তাদের জন্য খরচ করব। এটা তো আমরা আলহামদুলিল্লাহ বলতাম এবং সাধুবাদ জানাতাম। কিন্তু আমরা এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতেছি, অপচয়কারী হিসাবে আল্লাহ তাআলার খাতায় নাম লিখাচ্ছি। আবার আমরা বলতেছি যে এই কাঠমোল্লারা কিছু বুঝে না, এরা শুধু ফতোয়া দেওয়ার জন্য ব্যস্ত। স্পষ্ট ফতোয়া শুনে রাখুন, এই হ্যাপি নিউ ইয়ার পালন করা এটা একেবার শিরিক, এটা একেবার শিরিক, এটা পালন করা হারাম। এবং এটা যারা বুঝে না বুঝে পালন করবে, আল্লাহ তাআলা যদি তাদেরকে তওবার তৌফিক না দেয় তাহলে তারা জাহান্নামী। এর জন্য মুসলমান সমাজের যে সমস্ত ভাই বোনেরা এখন হ্যাপি নিউ ইয়ারের নামে আনন্দ উল্লাস করতেছেন, পটকা ফাটাচ্ছেন, বাজি ফুটাচ্ছেন, ফানুস উড়াচ্ছেন, তাদের কাছে অনুরোধ জানাবো যে আমরা এরকম ইসলাম বহির্ভূত কাজের ভিতরে লিপ্ত হব না, আমরা এরকম শরিয়াত গর্হিত কাজের ভিতরে লিপ্ত হব না, নিজের ঈমান আমলকে ধ্বংস করব না। এর জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আগে যদিও ভুল করে ফেলছি যা না জানার কারণে, এটা এখন যেহেতু জানলাম সেহেতু আমরা এখন এর থেকে সতর্ক থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করেন।